বাজেটের মধ্যে চব্বিশ ক্যারেট স্বর্ণ একেবারে নিষিদ্ধ। এটা আপনাদের জন্য এখন গরম একটি তাজা খবর। জুন ছয় জুনের আজকে থেকে আপনি দশ তোলা বিস্কিট, কোনো চব্বিশ ক্যারেট জাতীয় কোনো বিস্কিট আপনি বাংলাদেশে নিতে পারবেন না। যদি নেন সেটা কিন্তু আপনার এয়ারপোর্টে রাইখে দিবে, আপনি একটি স্বর্ণ কিন্তু বের করতে পারবেন না, মনে রাখবেন। তাছাড়া।
আলাইকুম, যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে একটি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এখন কিন্তু প্রবাসী ভাইয়েরা, এখন কিন্তু বাংলাদেশে একটি নতুন আইন চালু হয়েছে দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশের জন্য। যারা সৌদি আরব এবং বিভিন্ন রাষ্ট্রের থেকে আপনারা বিভিন্ন জিনিস নিয়ে যাবেন, সে কিন্তু অবশ্যই আপনারা এই বিষয়গুলো জেনে তারপরে বুঝে তারপরে নিয়ে যাবেন। আপনারা কিন্তু একটি একটি মোবাইল নিতে পারবেন, অতিরিক্ত দুইটি মোবাইল নিতে পারবেন। যদি আপনি নিজের পার্সোনাল একটি ফোন ছাড়া যদি আরও দুইটি ফোন আপনি মোবাইল নেন, সেক্ষেত্রে আপনার এয়ারপোর্টে আপনার একটি মোবাইলের জন্য আপনার বাংলার পাঁচ হাজার টাকা আপনার ভ্যাট দিতে হবে। যদি আপনি এর চেয়ে বেশি কোনো মোবাইল বা স্বর্ণ আপনি নেন, সেক্ষেত্রে আপনার কিন্তু পঁচিশ হাজার টাকা উপরে কিন্তু চার্জ করবে। আর আপনার যদি স্বর্ণ কতটুকু নেওয়া যাবে, আপনি খোলা স্বর্ণ নিতে পারবেন। খোলা স্বর্ণ বলতে আপনি যদি গোল্ড নিতে চান তাহলে আপনি যেই স্বর্ণের চেন অথবা স্বর্ণের চুড়ি অথবা স্বর্ণের আংটি, এই ধরনের জিনিস সব কিছু মিলিয়ে আপনি কিন্তু একশো একশো গ্রামের মতো কিন্তু আপনি নিতে পারবেন। এর চেয়ে কিন্তু বেশি যদি আপনি নেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভ্যাট দিতে হবে। তো যে ভাইরা সকল যারা এখন বর্তমানে এয়ারপোর্টে যাচ্ছেন বা যাবেন, তারা কিন্তু অবশ্যই এই খেয়ালগুলো এগুলো মাথায় রাখবেন। অতিরিক্ত মোবাইল এবং অতিরিক্ত স্বর্ণ এগুলা কিন্তু আপনারা নিলে আপনাদেরকে বাংলাদেশে ভ্যাট দিতে হবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।